Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। Welcome back to my channel. তো আজ কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি গেছিলাম। তো আমার ননদিনীর বিয়ে, তো পাশেই একদম আমার বাড়ির পাশেই ছিল বিয়েটা, ননদিনী যেহেতু। তো বাড়ির গেট থেকেই খুলেই আমি দেখতে পাচ্ছি একদম পুরো আমার বাড়ি থেকে একদম আলোই আলো। তো আলোয় আলোতে যাচ্ছি আমরা সবাই মিলে। তো বিয়ে বাড়ি বাড়ির সামনেই একদম, তো লাইট দিয়ে ভরিয়ে দিয়েছে আমার বাড়ির সামনেটা। আর এই দিকে একদম ওদের দুজনের বিয়েতে, মানে ননদিনীর বিয়েতে সুন্দরভাবে বেশ এখন ডেকোরেশন করে বেশ সাজিয়েছে। এত সুন্দর লাগছিল গেটটা, এত সুন্দরভাবে করেছে, বাবুই পাখির বাসা করেছে, আবার ফুলও দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছে। ডেকোরেশনটা এত সুন্দরভাবে করেছিল, সেটা একটু দেখছি। তো ননদিনীর বিয়েতে আসলাম, সবাই মিলে কি করছিলাম সেটা একটু সবার সাথে ভিডিওর সাহায্যে সবার সাথে শেয়ার করছি। আর এদিকে হচ্ছে বাইরের এটা গেট, তো বাইরের এটা এইটা হয়েছে মানে, আর এখানে হয়েছে একটা বেশ লাইটিং, ফুলের একটা লাইটিং করেছিল, যে ফুলটা একবার এদিক ওদিক নড়ছে, বেশ দেখতে কি সুন্দর লাগছে, বেশ আপনা থেকেই ঘুরছে। তো এত সুন্দর লাগছে দেখতে, আমি তো ওইটাই দেখছি বেশি, এত সুন্দরভাবে বেশ জ্বলছে, দেখতে কি ভালো লাগছিল। এবার আমার ননদিনী তো বিয়ের কনে হয়ে বসে আছে, আর এদিকে কত সুন্দর সুন্দর ফটো তুলছে সবাই নানা রকম, চারিদিকে সব লোকজন সুন্দরভাবে সবাই জিজ্ঞাসা করছে কেমন আছো কেমন আছো, অনেকদিন পর দেখা হলে যা হয়। তো আমাদের যেখানে মেয়েদের, আমাদের বাড়ির মেয়েদের বেশিরভাগই এই দুর্গা মন্দির থেকেই বেশি বিয়ে হয়। তো দুর্গা মন্দিরের মন্দিরের ভেতরেই আমাদের বিয়েটা হয়, তো আমাদের চন্দ্রবাড়িতে। তো আর ওই ওখানে মন্দিরে যেহেতু সামনে করেছে, তো ওখানে খাওয়া দাওয়া তেমন একটা বলতে নিরামিষই হয়েছিল। তো নিরামিষই মন্দিরের সামনে হয়েছে যেহেতু নিরামিষই সব খাবার দাবার। আর আলাদা জায়গায় অনেকটা দূরে সেখানে হচ্ছে, এটা হচ্ছে বিয়ের মন্দির, বিয়ে হবে বলে সেই জায়গাটা সাজিয়েছে সুন্দরভাবে একদম, এখানটায় বিয়ে হবে। এটা আমাদের দুর্গা মন্দিরের একদম মন্দিরের একদম ভেতরটা। আর আলাদা জায়গায় মানে ননভেজ করেছিল সেখানে। আর এটা ছিল ভে ভেজের সব কিছু। তো ননদিনীকে এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে তাকে। আর খুব মিষ্টি একটা মেয়ে, সবসময় মুখে তার হাসি, সত্যিই খুব ভালো মেয়েটা। তো আর সবাই এত এ করছিলো, হ্যাঁ সব হাসি হাসিভাবেই মেয়েটা বেশ কথা বলছে সবার সাথে। আমরাও যেতে বেশ সুন্দরভাবে কথা বললো। তো চারিদিকটা একটু দেখাচ্ছি সুন্দরভাবে, এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে কি ভালো লাগছে।
আর তেমনভাবে বেশ এত ওপরটা এত সুন্দরভাবে সাজিয়েছে, আমি ওপরটাই দেখছি, লাইটিংগুলো এত ভালো লাগছিল দেখতে। আর আমার তো বাড়ির সামনেই তো, আর আলোয় আলোয় হয়ে হয়ে গেছিলো একদম আমার বাড়ির সামনেটা। তো সুন্দরভাবে বেশ সুন্দর সাজিয়েছে, দেখতে কি ভালো লাগছে। আমি তো ভিডিও তুলতেই ব্যস্ত, একটু ভিডিও তুলছি আর সবার সাথে কথাও হচ্ছে। অনেকদিন পর সবার সাথে দেখা, আমার সব জায়েদের সাথে দেখা। তো তেমনভাবে তো কারোর সাথে দেখা হয় না, এখন সবাই তো ব্যস্ত যে যার সব কাজে, তেমনভাবে আর বিয়ে বাড়িতে দেখা হয়েছে। সবাই জায়েরা গল্প করছে, এই যে সব আমার জায়েরা, এরা সব গল্প করছে, সব যা হয় আমার। তো সব খাওয়া দাওয়া করছে, পকোড়া টকোড়া মোমো এইসব হয়েছিল, সব ভেজ ভেজের যা জিনিস তো সেসব হয়েছিল। তো একটু বসে বসে সবাই একটু বসে গল্প হচ্ছিল, আর একটু চারিদিকটা একটু দেখাচ্ছি, সবাই বসে বসে কি সুন্দর আড্ডা মারছে, গল্প করছে। বিয়ে বাড়িতে লোকজনের ভিড়। আর এখানে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করছিল আর ভিডিও করছিল সবাইকে, যত বাড়ির লোকজন আছে। তো এইদিকে হচ্ছে ফুলগুলো এত সুন্দর লাগছিলো, লাইটিংয়ের ফুলগুলো, সেটা একটু ভালো লাগলো, বেশ একটু ভিডিও তুলছিলাম। আর এখানে খাওয়া দাওয়ার যে জায়গাটায় খাওয়া দাওয়া হচ্ছিলো, যেটা হয়েছে চিকেন ভেজ নন ভেজ হয়েছিল। তো নন ভেজের জায়গাটা এখানটায় সুন্দরভাবে সাজিয়েছে, সুন্দরভাবে বেশ প্যান্ডেলটা আলাদাভাবে করেছে। আর এটা তো দুর্গা মন্দিরের সামনে, আর ওইটা ওটা হলো এখানে আবার ভেজের সব আইটেম ছিল, সব ভেজ যেহেতু দুর্গা মন্দির। তো এখানে হচ্ছে পকোড়া, মোমো, তারপর হচ্ছে মাশরুম, সন্দেশ, এইসব ছিল নানা রকম ভেজের সব কিছু যেমন থাকে। আমিও একটু ভেজ পকোড়া নিয়েছিলাম, এত সুন্দর লাগছিলো দেখতে। আর এইদিকে দেখো পানের স্টলও বসেছে, বেশ কত রকমের মশলা দিয়ে পান, দেখতেও ভালো লাগছে বেশ। আমি একটু দেখছিলাম, এখন তো সব এইরকম হয়ে গেছে, দুটো পাখি বসে আছে, তাদেরকে কি সুন্দর লাগছে। আর একটু ঠান্ডা ঠান্ডাও ছিল বেশ। আর এখানে দেখো একটু হালকা হালকা ঠান্ডা ছিল তখন। আর এখানে নানা রকম মশলা দিয়ে বসে আছে। আর ভেতরটা কিন্তু গরম লাগছিলো, যেহেতু প্যান্ডেল করা তো, আর ভেতরটা একটু গরমই লাগছিল। একটু ঠান্ডা ওয়েদার ছিল কিন্তু ভেতরটা গরম। আর হ্যাঁ, এইরকম একটু দেখালাম সবার সঙ্গে। ভিডিওটার কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনুরোধ রইল সবাইকে। আর আমি একটু এখানে পকোড়া নিয়েছি, সবাই পকোড়া খেয়ে নাও বন্ধুরা সবাই। তো একটু দেখিয়ে দিলাম সবাইকে ভিডিওর কোনো অংশ। Thank you সবাইকে।